ফের বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আহত বিজেপি কর্মীকে দেখতে গিয়ে বাধার মুখে পড়তে হলো তাকে। উঠল গো ব্যাক স্লোগান। গাড়িতে উঠে ঘটনাস্থল থেকে কোনো ক্রমে বেরিয়ে এলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। বসিরহাটের খড়িডাঙ্গায় বিজেপির দেয়াল লিখনে রং ঢেলে দেওয়ার প্রতিবাদ করায় রবিবার বিজেপির এসসি মোর্চার সভাপতির ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত নেতার সঙ্গে দেখা করতে বিজেপি প্রার্থী রেখা পাত্র গ্রামে পৌঁছাতেই তাকে ঘিরে স্লোগান দিতে শুরু করেন স্থানীয়দের একাংশ। বচসা গড়ায় হাতাহাতিতে, লাঠি হাতে চলে মারধর, গাছের গুঁড়ি ফেলে আটকানো হয় বিজেপি প্রার্থীর গাড়ি। কোনো রকমে এলাকা ছাড়েন রেখা পাত্র। এরপর মাটিগাড়া থানায় অভিযোগ জানাতে গেলে ব্যারিকেড করে আটকে দেওয়া হয় বিজেপি প্রার্থী ও নেতাকর্মীদের। পুলিশের সঙ্গে চলে বচসা। পরে ছয় বিজেপি নেতা থানায় গিয়ে অভিযোগ জানান।